কারণ পশ্চিমবঙ্গের ইতিহাসে এত ফ্লপ আন্দোলন কোনোদিন হয়নি। যারা যে যত বেশি চুরি করে তত বেশি তাকে ভোট দেয়, যাদের কাছে দুর্নীতি কোনোদিন ভোটের ইস্যু নয়, যাদের কাছে বেহালা থেকে পার্থ চট্টোপাধ্যায় দাঁড়ালে যারা বিপুল ভোটে জয়লাভ করাবে, বলুন না, চাওয়ালা, মাছওয়ালা, মাংসওয়ালা, ফুচকাওয়ালা, রিক্সাওয়ালা, তারা টাকা দিয়েছে। তারা কীভাবে দিয়েছে? তাদের চোখের সামনে রোজ তোলা আদায় করে পুলিশ, রোজ প্রতিবাদ করতে পারে? কিচ্ছু করে না। ওর জীবনে এটাও মেনে নিতে পারছি না, ওকে ছেড়ে দেওয়া দরকার, আমি বলবো। ও তো নিয়মিত রেপ করতো, ছেড়ে দে ওকে, ওকে জেলে দিয়ে কী হবে? ওকে বলছো রাস্তায় কী করে কিছু তথ্য আদায় করতে পারে। সবচেয়ে দুঃখের, আমি সোশ্যাল মিডিয়া দেখছিলাম, মুখ্যমন্ত্রীও দুঃখিত, তিলোত্তমার নামে যারা টাকা তুলে আত্মসাৎ করছে তাদের ফাঁসি চাইছি আমি। একই রাজনীতি করেছে যারা, মেকি সমাজসেবী ভেবেছে যারা, মেকি আন্দোলনকারী বলেছে যারা, মেকি প্রতিবাদী বলেছে, তাদের শাস্তি কবে? যারা দেয়াল ভাঙায় স্বাক্ষর করেছিল যে ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা, তাদের গ্রেপ্তার করা হয়েছে? তারা কি গ্রেপ্তার? আমি বলছি, তিলোত্তমা যেদিন মারা গেল তার সঙ্গে যে পাঁচজন ডাক্তার বন্ধু ছিল, যারা পরস্পর বিরোধী কথা বলছে, তাদেরকে রাডারে নেওয়া হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে? বলুন।
আজকে সারা দিন যে খবরের দিকে আমাদের নজর ছিল সেটি ছিল যে আজকে তিলোত্তমা কাণ্ডে, অর্থাৎ তরুণী চিকিৎসকের যে নৃশংস খুন এবং হত্যা, তার আজকে অপরাধী মূল অভিযুক্ত যিনি দোষী সাব্যস্ত হয়ে গিয়েছিলেন গত একদিন আগে, তার আজকে সাজা ঘোষণা হওয়ার কথা ছিল। তাই সকাল থেকে তার কি সাজা হবে, ফাঁসি হবে না যাবজ্জীবন হবে, এই নিয়ে ছিল যথেষ্ট নজর সকলের। শেষ পর্যন্ত বিচারপতি অনির্বাণ দাস শিয়ালদহ আদালতে তিনি সঞ্জয় রায়ের যাবজ্জীবন অর্থাৎ আমৃত্যু কারাদণ্ডের সাজা ঘোষণা করলেন এবং তার পাশাপাশি তিলোত্তমার পরিবার অর্থাৎ নির্যাতিতার পরিবারকে রাজ্য সরকারের পক্ষ থেকে 17 লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়ার কথা বলা হলো। যদিও নির্যাতিতার বাবা মা আদালত চত্বরে উপস্থিত ছিলেন এবং তাদের সঙ্গে কথা বলে আমরা যেটা জানতে পেরেছি যে তারা এই সাহায্য নিতে চান না, তারা তাদের সন্তানের বিচার চান। আর আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন পদ্মশ্রী এবং রাজনৈতিক বিশ্লেষক শিক্ষাবিদ কাজী মাসুম আখতার। নমস্কার কাজীদা, ইমেজ বেঙ্গলে আপনাকে স্বাগত। আজকে যে রায়ের দিকে সমস্ত ভারত, বিশ্ব এবং বাংলা তো অবশ্যই তাকিয়েছিল, সেটি হচ্ছে তিলোত্তমা মামলার আজকে সাজা ঘোষণা ছিল, সেখানে সঞ্জয় রায়ের যাবজ্জীবন হলো, ফাঁসি হলো না। এবং স্বভাবতই এই রায় ঘোষণার পর নাগরিক সমাজের একাংশ, চিকিৎসকদের একাংশ, তারা যথেষ্টই হতাশ। হতাশ একই পক্ষে তিলোত্তমার বাবা মা, তারা উচ্চ আদালতে যাওয়ার কথা ভাবছেন। কি বলবেন এই রায়?
আমি এই রায়ে একদম বিস্মিত নই, এই রায়টা আমার জানা ছিল। আর আমি ওই তিলোত্তমার ঘটনা 3-4 দিনের মাথায় বুঝে গেছিলাম হতাশ হবে, কারণ পশ্চিমবঙ্গের ইতিহাসে এত ফ্লপ আন্দোলন কোনোদিন হয়নি। এটা প্রথম কাজী মাসুম আখতার সংবাদপত্রে বা মিডিয়ার সামনে বলেছিলেন। কবে? তিলোত্তমা ঘটনার এক সপ্তাহ পরে, যখন তোলপাড় রাজ্য। হ্যাঁ, এই কাজী মাসুম আখতার, ঈশ্বর কী দিয়েছে জানি না, আমাকে কেউ বলেনি, কেউ না, নো বডি, কোনো রাজনৈতিক দল বলেনি, শাসক পক্ষ বিরোধী পক্ষ কোনো লোক বলেনি, আমি বলেছিলাম। কারণ গোটা আন্দোলনটা A to Z ভণ্ডামিতে ভরা। এটা আন্দোলনই নয়, এটা ধান্দাবাজি ছিল। আর শুনবেন, কিচ্ছু ছিল না, এটা কোনো আন্দোলন হয়নি, জাস্ট ধান্দাবাজি হয়েছে। কিছু লোকের টিআরপি, কিছু লোকের পয়সা করে ইনকামের ব্যবস্থা হয়েছে। আর নাগরিক সমাজের একটা অংশ, যারা যারা ধর্মের নামে পলিটিক্স করে, ধর্মের নামে লোককে ভোট দিয়ে দেয়, যারা মানুষের পুনর্জন্ম হবে বলে এমবিবিএস ডাক্তার মনে করতে পারে, যারা আধুনিক শিক্ষা নিয়ে মধ্যযুগে চিন্তাভাবনা করে, যারা যে যত বেশি চুরি করে তত বেশি তাকে ভোট দেয়। কি বললাম? যারা যে যত বেশি চুরি করে তাকে তত বেশি ভোট দেয়। যাদের কাছে দুর্নীতি কোনোদিন ভোটের ইস্যু নয়, যাদের কাছে বেহালা থেকে পার্থ চট্টোপাধ্যায় দাঁড়ালে যারা বিপুল ভোটে জয়লাভ করাবে, তারা রাস্তায় নেমেছিল। এমন কিছু লোক। আর কিছু লোক রাস্তায় নেমেছিল যারা সরলমতি, কুসুমমতি, নরমমতি, যত মতি আছে তাদের কোনো হয়নি গতি। তারা ছিল প্রকৃত প্রতিবাদী, কিন্তু তারা অস্তিত্বহীন। তারা লোকের মোচ্ছব দেখে নেমে পড়েছিল আর প্রচুর টাকা দিয়ে দিয়েছিল। বলুন না, চাওয়ালা, মাছওয়ালা, মাংসওয়ালা, ফুচকাওয়ালা, রিক্সাওয়ালা, তারা টাকা দিয়েছে। তারা কীভাবে দিয়েছে? তাদের চোখের সামনে রোজ তোলা আদায় করে পুলিশ, রোজ প্রতিবাদ করতে পারে? কিচ্ছু করে না। তার চোখের সামনে মেয়েকে তুলে নিয়ে রেপ করেছে কতদিন ধরে, কোনো লোক হই করেনি, ও চুপ করে বসছিল। তিলোত্তমার ব্যাপারে সবাই হই করছে, আমিও করব। বড় বড় টিভি চ্যানেল আসবে, আমার বাইট নেবে। হলো, তারা বাইট নেওয়ার জন্য করেনি, কিন্তু তারা যেটা করেছে বাইটই হয়েছে, লোক জানতে পেরেছে, অন্যান্য ক্ষেত্রে জানতে পারেনি। ইসলাম মতে একটা কথা আছে, ইসলাম মতে যে তুমি ডান হাত দিয়ে কাউকে যদি সেবা করো, বাঁ হাত বুঝতে না পারে। এখানে কিরম আন্দোলন হয়েছে জানেন তো? এই কোভিডের সময় যে আন্দোলনটা হয়েছিল না, 1 কিলো আলু 20 জন ধরে আছে, একটা গরিব লোককে দিচ্ছে 1 কিলো আলু। সেই আন্দোলনে, সেই ত্যাগের মধ্যে, সেই লড়াইয়ের মধ্যে, সেই মানবতার মধ্যে যে বর্ণামি থাকে, এই তিলোত্তমা আন্দোলনের পরতে পরতে সেই বর্ণামি ছিল। তাই আশফাকুল্লাহ নাইয়া পয়দা হয়। সে ওখানে রোজ 4 ঘন্টা টিভিতে বলে, আর এমএস এর পর এমবিবিএস ওর এমএস লেখে, ওর গ্রেপ্তার হবে, এটা হচ্ছে আসল কথা। আমি কবে থেকে বলেছি সঞ্জয় রায় যাবজ্জীবন, এটা মেনে নিতে পারছি না, ওকে ছেড়ে দেওয়া দরকার। আমি বলবো, ও তো নিয়মিত রেপ করতো, ছেড়ে দে ওকে, ওকে জেলে দিয়ে কী হবে? ওকে বরঞ্চ রাস্তায় কী করে কিছু তথ্য আদায় করতে পারে।
ও যে জেলে থাকবে কার পয়সা থাকবে? আমাদের পয়সা থাকবে তো, ট্যাক্সের পয়সা। কী হবে জেল কি হবে? লাভ আছে কিছু? আমাদের ট্যাক্সের পয়সা। নারী শরীরটা পাবে না, ডেড বডিটা পাবে না, রেপ করার জন্য নারী শরীর পাবে না। ও তো মৃত শরীর পেত, মৃত শরীর ওইটা পাবে না, একটু প্রবলেম আছে, বাকি সব ঠিক আছে। ওর মা নাকি বলেছে ওর ফাঁসি হোক, দেখছিলাম কোথায়। হ্যাঁ ভালো। এখন যেটা দরকার ছিল সঞ্জয় রায়কে বুঝিয়ে বাজিয়ে আসল অপরাধীদের খোঁজা, সেইটা কিন্তু হচ্ছে না, হবে কিনা জানি না। সবচেয়ে দুঃখের, আমি সোশ্যাল মিডিয়া দেখছিলাম মুখ্যমন্ত্রীও দুঃখিত, সঞ্জয় রায়ের ফাঁসি হলো না, হায় রে। আমি সঞ্জয় রায় যাবজ্জীবনের বিরোধী আমি, কেন ও কোনো ইস্যুই নয়। ওকে ফিনিশিংটা দিতে বলা হয়েছিল, মেরে ধর্ষণ করে তুই একটু বুড়ি ছোঁয়া দে, এই বুড়ি ছোঁয়াটা কিন্তু আমি আগে বলেছি, আমি খবরের কাগজে লিখেছি ঠিক ঘটনা কি ঘটেছে, এটা ঈশ্বরদত্ত ক্ষমতা, ঈশ্বরদত্ত ক্ষমতা, ওটাই মিলবে। এর জন্য সিবিআই লাগে না, ইডি লাগে না, এর জন্য সিআইডি লাগে না, শুধু কাজী মাসুম আক্তার লাগে, কিচ্ছু লাগে না। 17 লক্ষ টাকা দিচ্ছে না তিলোত্তমা বাম্মাকে, কারণ তিলোত্তমার বাম্মার জন্য কয়েক কোটি টাকা রয়েছে, 30 কোটি টাকার মতো তুলেছে। কেউ বলছে 4 কোটি, কেউ বলছে 5 কোটি, আমি বলছি 30 কোটি অনুমান। তো 30 কোটি 15 কোটি তো তিলোত্তমার বাম্মার পাওয়ার কথা, টাকাটা পেয়েছে কে? এইটা তদন্ত। তিলোত্তমার নামে যারা টাকা তুলে আত্মসাৎ করছে তাদের ফাঁসি চাইছি আমি। তিলোত্তমার রেপের চেয়েও ভয়ঙ্কর, এটা বিরলের মধ্যে বিরলতম। জাস্টিস বলেছে এটা বিরলের মধ্যে বিরলতম নয়, তাই ফাঁসি হবে না। আমি একজন জাস্টিস কাজী মাসুম আক্তার কাজী, একথা বিচারক ছিলাম আমরা। আমরা 700 বছর ধরে দেশের বিচার করেছি। কত বছর? 700 ইয়ার। আমি বলছি যারা তিলোত্তমার নামে ইন্টেনশনালি টাকা তুলে লুট করবে, করছে, তাদের ফাঁসি হওয়া উচিত। তারা নাগরিক সমাজকে ভুল পথে চালিত করেছে, তারা রিক্সাওয়ালার টাকা খেয়েছে, আলুওয়ালা, পটলওয়ালা, ঝিঙেওয়ালা, ফুচকাওয়ালা টাকা খেয়েছে, তারা ঘরের ওই বৌদির টাকা খেয়েছে, ওই বৃদ্ধ বৃদ্ধ যারা রাস্তায় নেমেছে তাদের টাকা খেয়েছে, ওই আমেরিকা, ফ্রান্স, ইটালি, জার্মানির লোকদের বিভ্রান্ত করে তাদের টাকা দিয়েছে ইউরোতে আর ডলারে। আর তারাই এমবিবিএস এর পর এমএস লিখছে, তারাই স্বাস্থ্য সাথীর টাকা চুরি করেছে, তারা সরকারি হসপিটালে যায়নি, 1 লক্ষ লোকের ট্রিটমেন্ট হয়নি, 1 লক্ষ লোকের, বেশ কিছু জন মারা গেছে, বেশ কিছু লোকের চোখের অপারেশন হয়নি, এনজিওগ্রাম হয়নি। এই এতগুলো লোকের পাপের জন্য এটা শাস্তি হওয়া উচিত। আমি বলছি যদি যাবজ্জীবন হয়, সঞ্জয় রায়ের নয়, যারা মেকি রাজনীতি করেছে, যারা মেকি সমাজসেবী ভেবেছে, যারা মেকি আন্দোলনকারী বলেছে, যারা মেকি প্রতিবাদী বলেছে, তাদের শাস্তি কবে? এটা আমার প্রশ্ন। আর কারা? আর যারা ময়নাতদন্তে সই করেছিল জুনিয়র ডাক্তার। আমি বলছি এই ধর্ষণে জুনিয়র ডাক্তাররা যাই, আমার অনুমান জুনিয়র ডাক্তাররা ধর্ষণ করে খুন করেছে। সেইটা তদন্ত করলে আশা করি প্রমাণিত হবে, এটা অনুমান। জুনিয়র ডাক্তার, হ্যাঁ, যারা আন্দোলন করছে তাদের মধ্যে কেউ থাকতে পারে, আমার ঘোরতর সন্দেহ। যারা পয়সা লুট করতে পারে, যারা এমবিবিএস এর পর এমএস লিখতে পারে, তারা এইটা করতে পারে। এমবিবিএস এর পর কি লিখেছে? এমএস। যারা 1 লক্ষ পেশেন্টকে অসুস্থ করে দিতে পারে, গরিব পেশেন্ট, গরিব গরিব অন্তজ প্রান্তিক, যারা 1 লক্ষ লোকের ট্রিটমেন্ট করেনি, তারা পাপী, তারা দোষী। আমি পরিষ্কার করে বলছি, রাজ্যের মিডিয়া হয়ে কোনো লাভ নেই। টকশো হচ্ছে, ফুটুরি লিপস্টিক লাগিয়ে সুন্দরী এসছে আর কি টকশো করতে, বস করা হচ্ছে, ফুর্তি হচ্ছে। এই টিআরপি নিতে হবে রে, ওই নায়িকা দিয়েছে, এবার আমাকেও নিতে হবে রে। যত মোমবাতি সব বিক্রি হয়ে গেল, যত মোমবাতি আছে পুরো বাঙালি জাতি অ্যাক্টিং, জাস্ট অ্যাক্টিং, তার ফল হাতে নাতে। এটা বিরলের মধ্যে বিরলতম নয়, বরঞ্চ আলিপুরদুয়ারে এই আন্দোলন চলাকালে 3টে শিশুকে রেপ করা হয়েছে, তারপর দুজনকে রেপ করে মেরে দেওয়া হয়েছে। কারো উচ্চবাচ্য আছে? কিচ্ছু নেই, কিচ্ছু নেই। টাকা ইনকাম হবে না, মিডিয়া যাবে না, আমি আন্দোলন করবো কেন? অভিজিৎ গাঙ্গুলি চলবে না, মানে আন্দোলন করছে যারা, অভিজিৎ গাঙ্গুলি নেবে না, আপনারা কিন্তু প্রতিবাদ করেননি। তারপরে আপনি চলে যাচ্ছেন শুভেন্দু অধিকারী কাছে, কখনো বামেদের কখনো গেরুয়াদের, চালাকি হচ্ছে সব। যতগুলো মানুষ রেপ হয় প্রত্যেকের বাপ মার জন্য আমাদের দুঃখ আছে, কিন্তু আপনার প্রতি দুঃখ আমার কম। আমার আলিপুরদুয়ারের প্রতি দুঃখ আছে, আমার জয়নগরের প্রতি দুঃখ আছে, ওখানে রেপ হয়ে খুন হয়েছে, ওখানে রেপ হয়ে খুন হয়েছে। খড়গপুর আইআইটিতে খুন হয়ে গেছে, খড়গপুর আইআইটিতে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে স্বপ্নদীপ খুন হয়ে গেছে। ওর বাপের জন্য দুঃখ হয় না কেন? ও পুরুষ বলে নাকি? পুরুষ হলে দুঃখ হবে না, নারী হবে, রসালো গল্প হবে। রসালো গল্প হচ্ছে, রসালো গল্প, গল্প দিয়েছে তো অল্প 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 গল্প। আমি তিলোত্তমার বাম্মাকে বলি, আপনার মেয়ের নামে যে কোটি কোটি টাকা সংগ্রহ করা হয়েছে, ওই টাকাটা আপনারা নিন, ওই টাকাটা আপনাদের। কটা লোক ভাগ করে খাচ্ছে। আমি পরিষ্কার করে সিবিআইকে বলছি, যারা দেয়াল ভাঙায় স্বাক্ষর করেছিল যে ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা, তাদের গ্রেপ্তার করা হয়েছে? তারা কি গ্রেপ্তার? আমি বলছি, তিলোত্তমা যেদিন মারা গেল, তার সঙ্গে যে 5জন ডাক্তার বন্ধু ছিল, যারা পরস্পর বিরোধী কথা বলছে, তাদেরকে রাডারে নেওয়া হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে? বলুন।
হয়নি, ভণ্ডামি হচ্ছে, প্লেন ভণ্ডামি। ফলস্বরূপ যে রায় হয়েছে ওইটাই জানতাম হবে। ওর ফাঁসি হওয়ার কথা নয়, ও ফাঁসি হওয়ার মতো অন্যায় করেনি, ফাঁসি হওয়ার মতো অন্যায় করেছে আন্দোলনকারীরা। ক্লিয়ার? যারা ঢপের চপ করছে, এতগুলো বাঙালি লোককে নাচিয়েছে, এতগুলো টিআরপি টিভি চ্যানেল আনিয়েছে, 12 ঘন্টার মধ্যে 6 ঘন্টা 8 ঘন্টা টিভিতে থাকে, চিন্তা করতে পারা যায়? 12 ঘন্টার মধ্যে 8 ঘন্টা। বলুন, সরকারি হসপিটালে কাজ না করে প্রাইভেট ট্রিটমেন্ট যারা করছিল, যারা স্বাস্থ্যসাথীর সুযোগ নিয়েছে, চেম্বার করেছে, তাদের গ্রেপ্তার করা হয়নি কেন? উত্তর দিন। সরকারি জায়গার স্টাইপেন্ড নিয়ে কেউ প্রাইভেট জায়গায় যেতে পারে? প্রাইভেট হসপিটালে কোনো জুড়িয়ে দেখতে নামিনি। যত মানবিকতা সব সরকারি হসপিটালে। আসলে ফাঁকিবাজি। তোমার মাথায় উকুন হোক, ডাক্তাররা ডাক্তার দিতে গায়ে ঢলে পড়ছে আর দ্রোহের রাত্রি যাপন করছে, ফুর্তি হচ্ছে, ফুর্তি। হসপিটালে কাজ না করে ফুর্তি হচ্ছে, ফুর্তি। রোগী দেখবো না, মদ খাবো, আড্ডা মারবো, পয়সা ইনকাম করবো। এই বিগত 5 মাস ধরে নাগরিক সমাজকে বিভ্রান্ত করেছে এরা। এরা কালপিট, এদের শাস্তি হওয়া দরকার। আমি মাননীয় আদালতকে বলছি, কেউ তো দোষ করেছে, হ্যাঁ দোষ করেছে এই লোকগুলো, এরা নাগরিক সমাজকে বিভ্রান্ত করেছে। নাহলে মাননীয় বলছে এই শাস্তিতে আমি খুশি নই, তিনি পুলিশ মন্ত্রী। এরা বলছে তোমার মাথায় উকুন হোক, নাচ হচ্ছে তোমার, মানে পুলিশের মাথায়, মানে পুলিশের মাথায় উকুন হয়ে গেলে রাজ্যের সমস্যা মিটে যাবে। নে ঠেলা যাচ্ছে এটা বলে কার কাছে? পুলিশ মন্ত্রীর কাছে, মানে মুখ্যমন্ত্রী mamata ব্যানার্জির কাছে। ভাই তোমার চা তুমি খাও। অ্যাক্টিং হচ্ছে, ছেলে খেলা হচ্ছে, খিল্লি হচ্ছে। এই ভণ্ড আন্দোলনকারী, এই ভণ্ড প্রতিবাদকারী আছে বলে তাই। পরিষ্কার কথায় ভণ্ডামি বন্ধ হোক। আর সঞ্জয় রায়কে যে যাবজ্জীবন করে কিচ্ছুটি হয়নি, কিছুই হয়নি, কিছুই হবার নয়, কিছুই হবে।